আপনাদের থেকে নিচে না?
হুম, দুশো বিশ।
কত করে নিচে? দুশো বিশ।
হুম,
অনেক সুন্দর। এগুলা বাগান কোথায়?
এখানে এখানে এগুলো অরিজিনাল একদম
ওই উপরে আখিরাম করাতে।
ফ্রেশ।
ফ্রেশ।
আর একটু পিছনে না। এই যে এটা হচ্ছে লামার বমুবিলছড়ি। বমুবিলছড়ি এটা হচ্ছে আপনার ইয়ার একটা ইউনিয়ন চকরিয়ার। তারপরে কিন্তু এটা লামার পাশে। এখানে দেখেন পাহাড়ি একদম ফ্রেশ। এগুলো আমরা টাউনের মধ্যে নিয়ে হচ্ছে আপনার প্রায় পাঁচশো টাকা ছয়শো টাকা করে কিলো। এখানে আমরা নিচ্ছি হচ্ছে দুশো বিশ টাকা। একটা জিনিস যেখানে উৎপাদন হয় এখানে অনেক দাম কম। এটা কিন্তু টাউনে যে যেতে যেতে এটা মানে রেট হয়ে যায় ডাবল, তিন ডাবল, চার ডাবল এরকম। এগুলো সব হচ্ছে পাহাড়ি এলাকা। তোমার নাম কি? হ্যাঁ, কি নাম? কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়ো? ক্লাস টুতে? ও, ভেরি গুড। তোমার নাম কি? হ্যাঁ, আনিক। কোন ক্লাসে পড়ো? হ্যাঁ, মানে?